হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব Past Perfect Continuous Tense সম্পর্কে। এর আগের ভিডিওগুলোতে আমি প্রেজেন্ট টেন্সের চারটি ভাগ এবং পাস্ট টেন্সের তিনটি ভাগ নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে? তোমরা যদি ভিডিওটি ভিডিওগুলি দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিও। দেখবে আশা করি অনেকটা তোমাদের টেন্স সম্পর্কে ধারণা জন্মিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আর বেশি দেরি না করে আজকের Past Perfect Continuous Tense শুরু করি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো কি বলেছে, Past Perfect Continuous Tense. Past Perfect Continuous Tense is used for an action that began before a certain point in the past and continued up to that time. তাহলে past perfect continuous tense is used, past perfect continuous tense ব্যবহৃত হয় ফর অ্যান অ্যাকশন, একটা কাজের জন্য, that began before, যেটা অতীতকালে শুরু হয়েছিল, a certain point of point, একটা নির্দিষ্ট সময়ে, ইন the past অর্থাৎ অতীতকালে একটি নির্দিষ্ট সময়ে শুরু হয়েছিল, and continued up to that time, এবং সেই সময় পর্যন্ত সেটা চলেছিল, ঠিক আছে? এবং এর বাংলা দেখো আমি পুরো এখানে লিখে দিয়েছি, তোমরা যদি লিখতে চাও তাহলে লিখে নিও, খাতায় নোট করে নিও, তাহলে তোমাদের ভবিষ্যতে পড়তে সুবিধা হবে। আর তার সাথে সাথে ভিডিওটি দেখে নেবে, তাহলে টেন্স সম্পর্কে তোমাদের ক্লিয়ারিফিকেশন চলে আসবে। ওকে, দেখো, অর্থাৎ অতীতকালে কোনো কাজ কোনো বিশেষ সময়ের পূর্বে আরম্ভ হয়ে সেই সময় পর্যন্ত চলেছিল বোঝালে Past Perfect Continuous Tense হয়। তাহলে কাজটি অতীতকালে কোনো সময় ধরে চলছিল বোঝাতেও কিন্তু আমরা Past Perfect Continuous Tense ব্যবহার করব। ওকে, দেখো, আর এখানে যদি দুটি ক্রিয়াপদের উল্লেখ থাকে, এর আগে আমি পাস্ট পারফেক্ট টেন্সের দুটি ক্রিয়ার উল্লেখ থাকে এমন সেন্টেন্স অনেকগুলো বুঝিয়েছিলাম, তোমাদেরকে বাড়িতে হোমওয়ার্কও দিয়েছিলাম, ঠিক আছে? দেখো, এইরকমই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেও কিন্তু কোনো কোনো সময় দুটো ক্রিয়াপদ বা দুটি ঘটনার উল্লেখ থাকে, ঠিক আছে? দেখো, এখানে যদি দুটি ক্রিয়াপদের উল্লেখ থাকে তাহলে যে কাজটি আগে চলছিল তা Past Perfect Continuous Tense হয় এবং পরে বা দ্বিতীয় ক্রিয়াপদটি বা দ্বিতীয় ঘটনাটির পাস্ট ইনডেফিনাইট টেন্স হবে, ঠিক আছে? তাহলে যে কাজটি কোনো সময় ধরে চলছিল বা আগে চলছিল সেটার ক্ষেত্রে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব এবং যেটি পরে হয়েছিল সেটার ক্ষেত্রে আমরা পাস্ট ইনডেফিনাইট টেন্স ব্যবহার করব। বোঝা গেল? নেক্সট, এবার স্ট্রাকচার সম্পর্কে জানবো আমরা। কি আছে? সাবজেক্ট প্লাস হ্যাড বিন। এর আগে পারফেক্টে পড়েছি আমরা হ্যাড, এবার কি পড়বো? হ্যাড বিন, কারণ আমরা জানি যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একটা বিন থাকতে, ঠিক আছে? পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি বললাম? একটি বিন বসে এবং মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ। এর আগের ভিডিওতেও বলেছিলাম আমি যে কন্টিনিউয়াস থাকলেই আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। ওকে, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স, তারপরে কমপ্লিমেন্ট, আদার্স বা কমপ্লিমেন্ট একই শব্দ, হ্যাঁ। প্লাস সাবজেক্ট বসবে, দ্বিতীয় সাবজেক্ট যদি থাকে তৃতীয় দ্বিতীয় সাবজেক্টটি বসে যাবে, তারপরে ভার্বের দ্বিতীয় রূপ অর্থাৎ পাস্ট ফর্ম, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স। ওকে, দেখো এবার আমরা উদাহরণ শুরু করব। দেখো কি আছে, আমি যখন বাড়ি ফিরলাম তখন মা ঘুমোচ্ছিলেন। তাহলে মা ঘুমোচ্ছিলেন, এটা দেখো ছয় ছয় সি লয়কার দন্তন্য যোগ আছে, অর্থাৎ ছিলেন। ওকে, এখানে যদি ছিলেন ছিল যুক্ত থাকে তাহলে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়, বা আগে যে ঘটনাটি ঘটেছিল সেটির পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করব। ওকে, তাহলে দেখো মা ঘুমোচ্ছিলেন, তাহলে মা ঘুমোচ্ছিলেন ইংরেজি কি? My mother, আমার মা, my mother ঘুমোচ্ছিলেন মানে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলে কি বললাম নিয়মটা, যে সাবজেক্টের পর হ্যাড বিন বসবে আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ঠিক আছে? My mother had been plus ভার্বের সাথে আইএনজি যোগ, ভার্ব কি আছে? ঘুমোচ্ছিলেন, ঘুমানো ইংরেজি কি? স্লিপ, সেই স্লিপের সঙ্গে আমরা কি করব? আইএনজি যোগ করব, ঠিক আছে? তাহলে my mother had been sleeping, আমার মা ঘুমোচ্ছিলেন। আমি যখন বাড়ি ফিরলাম, তাহলে হোয়েন আমি সাবজেক্ট I, আর দ্বিতীয় সাবজেক্ট, দ্বিতীয় সাবজেক্টের পর যে দ্বিতীয় ভার্বটি বসবে সেটা পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে, ঠিক আছে? তাহলে ফিরলাম, ফেরা ইংরেজি রিটার্ন, রিটার্নের দ্বিতীয় রূপ পাস্ট ইনডিফিনাইট টেন্সে কি বসে? ভার্বের দ্বিতীয় রূপ বসে, রিটার্ন, রিটার্ন কি আছে? বাড়ি, বাড়ি ইংরেজি কি? হোম, তাহলে রিটার্ন হোম, ঠিক আছে? তাহলে অ্যান্সারটি কি এলো? My mother had been sleeping when I returned home. Okay, next দেখো, তোমরা আসবার আগে আমরা ফুটবল খেলছিলাম। তাহলে আমরা ফুটবল খেলছিলাম এইটা প্রথমে করতে হবে, এটা যেহেতু আগের ঘটনা, তাহলে আমরা ইংরেজি কি? উই, উইর পর কি বসাবো? হ্যাড বিন, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ, কোনটা ভার্ব? ফুটবল খেলছিলাম খেলাটা, খেলা ইংরেজি কি? প্লে, প্লের সঙ্গে আমরা কি করব? আইএনজি যোগ করব, ঠিক আছে? তাহলে we had been playing, আমরা খেলছিলাম, কি খেলছিলাম? ফুটবল। অবজেক্টটা বসিয়ে দেবো, F double O T foot ball, ঠিক আছে? এবার কি, তোমরা আসার আগে, তাহলে আগে ইংরেজিটা বসাবো বিফোর, তারপরে কি বসাবো? তোমরা আসার। এটা কোন টেন্সে বসাবো? পাস্ট ইনডিফিনাইট টেন্সে। তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্সের নিয়ম কি? প্রথমে সাবজেক্ট হবে, তারপরে ভার্বের দ্বিতীয় রূপ, তারপরে হচ্ছে তোমার অবজেক্ট। ওকে, তাহলে কি হবে? তোমরা ইংরেজি কি? ইউ, আর আসা ইংরেজি কি? কাম, কামের দ্বিতীয় রূপ হচ্ছে কেম। ওকে, তাহলে কি হলো? We had been playing football before you came, তোমরা আসবার আগে আমরা ফুটবল খেলছিলাম। ওকে, নেক্সট আসবো আমরা। দেখো, ওই সময় তিনি উপন্যাসটি লিখছিলেন না, এটা কিন্তু একটি সেন্টেন্সে আছে, সেজন্য আমরা একটা সেন্টেন্সই করব। এখানে কোনো পাস্ট ইনডিফিনাইট টেন্স কিন্তু ব্যবহার হবে না, যেটা হবে সেটা হচ্ছে Past Perfect Continuous Tense. তাহলে এখানে সাবজেক্ট কোনটা? তিনি। প্রথমে সাবজেক্ট বসাবো হি, হলো, তারপরে হ্যাড বিন, তাই না? He had been, তারপরে ভার্ব বসাবো। ভার্ব কোনটা আছে? লিখছিলেন না আছে, হ্যাঁ লক্ষ্য করিনি এখানে না, না ইংরেজি কি? নট। এই নটটা কোথায় বসে আমরা জানি যে হ্যাভ ভার্বের পরে বসে। তাহলে কি হবে? He had not been, লেখা ইংরেজি কি? রাইট, রাইটের সঙ্গে আমরা কি করব? আইএনজি যোগ করব, ঠিক আছে? তাহলে he had not been writing, তিনি লিখছিলেন না। ওকে, কি লিখছিলেন না? উপন্যাসটি। উপন্যাস ইংরেজি কি? নভেল, কিন্তু উপন্যাসটি বলেছে, নির্দিষ্ট করে বলেছে, ওই জন্য তার আগে আমরা কি বসাবো? একটা দি বসাবো, ঠিক আছে? দি নভেল। ওই সময়, ওই সময় ইংরেজি কি? অ্যাট that time, মনে রাখবে ওই সময় ইংরেজি কি? অ্যাট that time, ঠিক আছে? অ্যাট that time. তাহলে অ্যান্সারটা কী হলো? He had not been writing the novel at that time. At that time মানে ওই সময়ে। ওকে, নেক্সট আসবো আমরা, বৃষ্টির আসার আগে কি তারা মাছ ধরছিল না? এখানে দেখো প্রশ্ন করা বোঝাচ্ছে, আবার না আছে। প্রশ্ন করা বোঝালে কি বলেছিলাম? যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় বা প্রশ্নবোধক বাক্য হয় তাহলে তোমার হ্যাডটা, অর্থাৎ have verb বা মোডাল ভার্ব বা বি ভার্ব যাই থাকুক না কেন, যে টেন্স যে টেন্সই হোক না কেন সেই টেন্সের বি ভার্ব বা have verb বা মোডাল ভার্ব অর্থাৎ অক্সিলিয়ারি ভার্বগুলো কিন্তু আগে বসে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কোনটা আমরা করব? তারা মাছ ধরছিল না। ওকে, তারা কি মাছ ধরছিল না, এটা আমরা আগে করব, কারণ এই কাজটা আগে হচ্ছে। ওকে, তাহলে কি হবে? তারা ইংরেজি কি? দে, they had হতো, কিন্তু এখানে যেহেতু প্রশ্ন করা বোঝাচ্ছে সেহেতু had they, had they not, নটটা বসিয়ে দেবো এখানে, তারপর একটা বিন বসবে, বিন। মাছ ধরা, মাছ ধরা ইংরেজি কি? Fishing, F I S H I N G, ঠিক আছে? তাহলে কি হলো? Had they not been fishing, তারা কি মাছ ধরছিল না, ঠিক আছে? তারপরে কি আছে? বৃষ্টি আসার আগে, বৃষ্টি আসার আগে ইংরেজি কি? তাহলে আগে ইংরেজি আগে বসাবো, বিফোর the before the rain. কী করব? পরের টেন্সে কি করতে হয়? পরের পরের টেন্সটির পাস্ট ইনডেফিনাইট টেন্স করতে হয়, অর্থাৎ পাস্ট ফর্ম করব আমরা। আসা ইংরেজি কি? কাম। কামের দ্বিতীয় রূপ হচ্ছে কেম, দিয়ে লাস্টে জিজ্ঞাসা চিহ্ন দেবো। ঠিক আছে, যেহেতু ওটা প্রশ্ন করা বোঝাচ্ছে সেহেতু জিজ্ঞাসা চিহ্ন হবে। ওকে, নেক্সট আসবো আমরা। সারা রাত কি সারা রাত কি তুমি পড়াশোনা করছিলে বা সারা রাত তুমি কি পড়াশোনা করছিলে? এখানেও দেখো একটি সেন্টেন্স আছে, আর একটি সেন্টেন্স থাকলে আমরা একটাই টেন্সে রূপান্তরিত করব, সেটা হচ্ছে Past Perfect Continuous Tense. ঠিক আছে, তাহলে এখানে দেখো সাবজেক্ট হচ্ছে তুমি। ওকে, সাবজেক্ট কি? তুমি। এবার তুমি ইংরেজি কি? ইউ। এবার যেহেতু প্রশ্ন করা বোঝাচ্ছে সেহেতু কী হবে? হ্যাডটা আগে হবে। Had you been, had you been. পড়াশোনা করা ইংরেজি কি? স্টাডি। তাহলে স্টাডি, তার সঙ্গে কি করব? আইএনজি যোগ করব। ঠিক আছে, তাহলে studying, had you been studying, had you been studying. এবার কি বাকি আছে? সারা রাত। সারা রাত ইংরেজি কি? সারা রাত ধরে। তাহলে throughout, T H R O U G H, throughout, throughout the night, N I G H T, night মানে কি? রাত্রি। ঠিক আছে, তাহলে এখানে কি হলো? Had you been studying throughout the night. Okay, আর বাকি দুটো যেটা আছে সেটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা এটা করে কমেন্টে অবশ্যই লিখিয়ে দিও। ঠিক আছে, তাহলে বুঝতে পারবো যে তোমরা বুঝতে পেরেছো এবং করতে পারছো নিজেরা। আর যদি কোনো অসুবিধা হয় এই টেন্স সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে কোন জায়গাটা তোমাদের অসুবিধা হচ্ছে, আমি তোমাদেরকে ক্লিয়ারিফিকেশন করে দেবো। ওকে, দেখো তিনি কি গত এক মাস ধরে জ্বরে ভুগছিলেন, আর একটা হচ্ছে অনেক দিন ধরে যুদ্ধ চলছিল। এই দুটো তোমরা বাড়িতে করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা যারা এই ভিডিওতে প্রথম এসেছো বা এই চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ঠিক আছে, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো।